হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে কথা বলবো, আজকে রাত 9টা থেকে ম্যাচ ছিল India ভার্সেস Tajikistan এর বিরুদ্ধে কাফা নেশান কাপের। তো যেটা প্রথম ম্যাচ ছিল, তো সেই ম্যাচটা India 2-1 গোলে জয়লাভ করলো কাফা নেশান কাপের প্রথম ম্যাচটা Tajikistan এর বিরুদ্ধে। তো এই ম্যাচটা নিয়ে আলোচনা করব, তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো আমাদের new head coach Khalid Jamil, তো তার আন্ডারে ইন্ডিয়ান টিম প্রথম জয়টা পেয়ে গেল, যেখানে ইন্ডিয়ান টিম একটা ভালো কম্পিটিটিভ ম্যাচে অনেক দিন পরে জয় পেল, প্রায় বলতে গেলে 620 দিন পরে জয় পেল। যেখানে ইন্ডিয়ান টিম এর আগে লাস্ট জয় পেয়েছিল ইগর স্টিমাচের আন্ডারে, যেখানে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সে 16ই নভেম্বর 2023-এ। তারপরে ইন্ডিয়ান টিম সেরকম কোনো কম্পিটিটিভ ম্যাচে জয়ই পায়নি, যেখানে এর আগে ইন্ডিয়ান টিমের যে হেড কোচ ছিল মানোলো মার্কুয়েজ রোকা, তো তার আন্ডারে তো কোনো রকম কম্পিটিটিভ ম্যাচে জয়ই পায়নি ইন্ডিয়ান টিম, যেখানে একটাই জয় পেয়েছিল মালদ্বীপসের সঙ্গে, সেটা তাও ফ্রেন্ডলি ম্যাচে, যেখানে 3-0-তে ম্যাচটা জয়লাভ করেছিল। তো তারপরে কোনো জয় পায়নি, ড্র করেছে কিন্তু জয় পায়নি। তো সেই জয়টা অবশেষে আসলো Khalid Jamil এর আন্ডারে, প্রথম জয়টা ইন্ডিয়ান টিমের। তো দুরন্ত ফুটবল খেলিয়েছে Khalid Jamil, টিমটাকে দুরন্তভাবে সেট করিয়েছে। তো যেখানে ইন্ডিয়ান টিমের কোচ Khalid Jamil অনেক প্লেয়ারকে পায়নি, তো তারপরও দুরন্তভাবে টিমটাকে ম্যানেজ করেছে, দুরন্ত খেলিয়েছে টিমটাকে এবং টিমটার পারফরমেন্সও ভালো দেখা গেছে, যথেষ্ট ভালো খেলেছে টিমটা, যেখানে ডিফেন্স এবং মাঝমাঠ যথেষ্ট ভালো খেলেছে টিমটার। এছাড়াও ইন্ডিয়ান টিমের যে দুটো গোল হয়েছে, দুটো গোলই করেছে আমাদের ডিফেন্ডাররা, যেখানে প্রথম গোলটা করেছে Anwar Ali 5 মিনিটে আর সেকেন্ড গোলটা করেছে Sandhash Jhingan 13 মিনিটে। তো দুরন্ত পারফরমেন্স দেখা গেছে এই ইন্ডিয়ান টিমের থেকে, অনেক প্লেয়ার না থাকার পরেও যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে মাঝমাঠ এবং ডিফেন্সে। তো সেখানে ইন্ডিয়ান টিম এই Tajikistan এর বিরুদ্ধে পুরো 3 পয়েন্ট পেয়েই মাঠ ছাড়লো। তো এরপরে ম্যাচ রয়েছে ইন্ডিয়ান টিমের ইরানের সঙ্গে পরের দিন 1 তারিখ। তো যথেষ্ট ভালো পারফরমেন্স দেখা গেছে ইন্ডিয়ান টিমের থেকে। তো তোমাদের কাছে এই পারফরমেন্স কেমন লাগলো ইন্ডিয়ান টিমের অনেক দিন পরে, তো এই পারফরমেন্স নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও এ বিষয়ে। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।